আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নতুন চ্যানেল দীন ও দুনিয়া মিডিয়া, এই চ্যানেলে আপনাদের স্বাগতম। যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন, ইসলাম সম্পর্কে জানতে, ইসলাম সম্পর্কে কিছু শিখতে আগ্রহী, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ইনশাআল্লাহ যে কোনো বিষয় দলিলের ভিত্তিতে এখানে আপলোড করা হবে। এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। তবে একটা কথা হচ্ছে যে আমার এই চ্যানেলে যেসব ভিডিওগুলো আপলোড করা হবে এখান থেকে আপনারা বিনোদনমূলক কোনো ভিডিও পাবেন না। এই ভিডিওগুলো আপনারা দেখলে ইসলাম সম্পর্কে জানতে এবং শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর যদি খারাপ লাগে তাহলে অবশ্যই আপনারা ডিসলাইক দিয়ে কমেন্টে গিয়ে সুন্দরভাবে আমাকে উপদেশ দিতে পারেন, এটা আমি কিছু মনে করব না। ভুল হলে আপনি আমাদেরকে ধরিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমি সেটা সংশোধন করে নেব। তো যাই হোক, আল্লাহ যেন আপনাদের সব সময় ভালো রাখেন, সুস্থ রাখেন এবং দীন ও দুনিয়া মিডিয়া চ্যানেলের পাশে থাকার তৌফিক দান করেন। জি শুক্রিয়া। জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।